আমরা অনেকেই folding door করবো করবো ভাবছি, কিন্তু আমরা কোন aluminium টা ব্যবহার করব, কোন হার্ডওয়্যারটা ব্যবহার করব, কোন গ্লাসটা ব্যবহার করব, এটা নিয়ে আমরা কনফিউশন। তো সেই কনফিউশন দূর করার জন্য Mistry Sheba র পক্ষ থেকে আমি আসলাম আপনাদেরকে কিছু প্রোডাক্ট দেখানোর জন্য। বিশেষ করে আমাদের নির্বাচন করতে হবে আগে কালার, aluminium কালার। আমরা কোন কালারটা ব্যবহার করব aluminium, সে কালারটা ব্যবহার করার জন্য আমাদের রয়েছে প্রিমিয়াম বাইশটি কালার। যে কোনো কালার আপনারা হচ্ছে এই ফোল্ডিং ডোরে ব্যবহার করতে পারবেন। আর aluminium কোনটা আমরা ব্যবহার করব, চেষ্টা করব আমরা aluminium টা ইডিএফ কোম্পানি ব্যবহার করার জন্য। ইডিএফ কোম্পানি যে aluminium টা থিকনেস খুব মোটা, aluminium টেম্পারটা খুবই ভালো, প্রত্যেকটা সেকশন খুবই স্ট্রং, কালার ফিনিশিং খুবই সুন্দর। চেষ্টা করবো আমরা ইডিএফ কোম্পানির aluminium টা ব্যবহার করার জন্য। আর হার্ডওয়্যার হিসাবে আমরা কোনটা ব্যবহার করব? হার্ডওয়্যার হিসাবে বাজারে অনেক ধরনের হার্ডওয়্যার এখন পাওয়া যাচ্ছে। তো আমরা হার্ডওয়্যার যখন লাগাবো তখন আমরা চেষ্টা করব Kinglong কোম্পানির হার্ডওয়্যার ব্যবহার করার জন্য। আর অরিজিনাল Kinglong চেনার উপায় কি? অরিজিনাল Kinglong চেনার উপায় হচ্ছে প্রত্যেকটা হার্ডওয়্যারের গায়ে খোদাই করে লেখা থাকবে Kinglong। যদি Kinglong খোদাই করে লেখা না থাকে সেক্ষেত্রে আপনারা বুঝে নেবেন এই হার্ডওয়্যারটা অথেন্টিক না, এটা হচ্ছে কপি, যা কিনা চায়নাতে ম্যানুফ্যাকচার করে নিয়ে আসছে বাংলাদেশে। প্রত্যেকটা প্রোডাক্ট, ফর এক্সাম্পল লক, আমাদের বাসার সবচেয়ে সিকিউরিটি ইস্যু হচ্ছে লক, যে আমরা যেটা লক করছি লকটা হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে কিনা। তো আমাদের লকের গায়েও কিন্তু Kinglong লেখা আছে, not sticker. প্রত্যেকটা প্রোডাক্টে খোদাই করে লেখা আছে Kinglong। আমরা হচ্ছে চাবি ব্যবহার করতে পারতেছি, যখন রুমে থাকবো তখন হচ্ছে আমরা এভাবে লক করে দিলাম, এটা গেল। Kinglong হার্ডওয়্যারে তো আমাদের খোদাই করে লেখা থাকে, আর যেটা হচ্ছে কপি হার্ডওয়্যার ওইটা চেনার উপায় কি? ওইটা চেনার উপায় হচ্ছে, দেখেন দুইটা জিনিস একই একই থিকনেস, একই ওয়েট, হ্যাঁ, জাস্ট এটা হচ্ছে Kinglong লেখা আছে, এইখানে হচ্ছে Kinglong লেখা নাই। পার্থক্য হচ্ছে এই এই দুইটা জিনিস। যেটা অরিজিনাল Kinglong সেটাতে Kinglong লেখা আছে, যেটা Kinglong না সেটাতে লেখা নেই। তো আমাদের এটা ইনশিওর করতে হবে সবাই, যারা আমরা সার্ভিস দিতে চাচ্ছি, আমাদের সম্মানিত কাস্টমারগণ, তারা অবশ্যই আমরা অরিজিনাল Kinglongটা ব্যবহার করব। আমরা যার কাছেই কাজ করাই না কেন তারা যেন আমরা দেখে নিই যে আসলে Kinglong লেখা আছে কি না। আরেকটা বিষয়, আমরা যারা ব্যালকনিতে ডোর বসাবো ভাবছি তারা অবশ্যই এই বটমটা ইউজ করব, সেক্ষেত্রে বৃষ্টির পানি আসার চান্স থাকে জিরো পার্সেন্ট। আর আমরা যারা ড্রয়িং ডাইংয়ের মাঝখানে করব তারা এই ইউটা বসাবো, ইউটা আমরা টাইলস কেটে বসাই দিব, যাতে করে আমরা লেভেল থাকি, পায়ে চলাফেরায় কারো বিঘ্ন না ঘটে, পায়ে না বাঁধে, দেখতেও সুন্দর লাগবে, যখন খুলে দেবো তখন চোখে লাগবে না, এটা দেখতে চোখে লাগবে, পা উঁচু করে যেতে হবে, উঁচু করে আসতে হবে। এই দুইটা জিনিস আমরা চাইলে ব্যবহার করতে পারি।
তো এরকম পরামর্শ পেতে আমাদের পেজে চোখ রাখুন। আমরা সর্বদাই চেষ্টা করি কাস্টমারকে ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য, ভালো সার্ভিস দেওয়ার জন্য। আমরা হয়তোবা একদিন কাজ করে চলে আসবো, আপনি সারা জীবন ওই বাড়িতে থাকবেন। তো আদৌ কি সেই জায়গায় আমরা ভালো হার্ডওয়্যার, ভালো aluminium, ভালো গ্লাস দিচ্ছি কিনা, এইটা হচ্ছে মূল বিষয়। তো আমরা চেষ্টা করব সর্বোচ্চ ভালো জিনিস দিয়ে কাস্টমারকে সার্ভিস দেওয়ার জন্য, কাজ করার জন্য। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, মিস্ত্রি সেবার সাথে থাকবেন।